এই সময়ে এসে নিরপেক্ষতার সংজ্ঞা পাল্টে গেছে। এখন নিরপেক্ষতার সংজ্ঞা দাঁড়িয়েছে এমন যে আপনি আমার পক্ষে মানে আপনি হচ্ছেন নিরপেক্ষ, আপনি আমার পক্ষে না তার মানে আপনি নিরপেক্ষ না। মানে হচ্ছে আমি যা ভাবি আপনি তা ভাবছেন কি না, আমি যা মনে করি আপনি তা মনে করেন কি না। যদি আমার ভাবনার সঙ্গে আপনার ভাবনার মিল থাকে তাহলে আপনি নিরপেক্ষ। অথবা আরও বলা যায় যে আমি যা বিশ্বাস করি আপনিও তাই বিশ্বাস করেন কি না, আমার বিশ্বাসের সঙ্গে যদি আপনার বিশ্বাসের মিল থাকে তাহলে আপনি নিরপেক্ষ। আর যদি আপনার বিশ্বাসের সঙ্গে যদি অমিল থাকে, যদি আমি আপনার পক্ষে না হই, যদি আপনার মতের সঙ্গে আমার অমত থাকে, আপনার মতের সঙ্গে যদি আমার মতের অমিল থাকে, তাহলে আমি নিরপেক্ষ না, আমি আপনার বিরোধী। অথবা আপনারা আরও যেটা বলে থাকেন যে দালাল বা আরও অনেক কিছুই, আরও অনেক শব্দই আপনারা উচ্চারণ করে থাকেন, সেই সব। তো এই হচ্ছে বিষয়, ব্যাপার না। সময় পাল্টায়, যুগ পাল্টায় এবং সময়ের সঙ্গে সঙ্গে নিরপেক্ষতার সংজ্ঞাও পাল্টাচ্ছে। খুবই ভালো ব্যাপার, দারুণ ব্যাপার। তো যাই হোক, আমি আশা করছি যে আমরা প্রত্যেকেই নিরপেক্ষ থাকব। আপনার মতের সঙ্গে আমার মতের যাতে মিল থাকে সেই চেষ্টা করব। অতীতে যদি কখনো আপনাদের মতের সঙ্গে আমার অমত হয়ে থাকে, অমিল থেকে থাকে, সেজন্য দুঃখ প্রকাশ করছি। এছাড়া আসলে অন্য কোনো গতিও দেখছি না। যাই হোক, আমরা সবাই একমতে বিশ্বাসী হব এবং নিরপেক্ষ থাকব। কেউ কারো বিরুদ্ধে যাব না, কেউ কারো বিপক্ষে যাব না, তাহলে আমরা নিরপেক্ষ থাকব। এটাই হচ্ছে এই সময়ের দাবি। তো সেই দাবিটা যত দ্রুত সম্ভব মেনে নেওয়াই ভালো। আমিও মেনে নিচ্ছি, আপনারাও মেনে নিন। চলুন আমরা সবাই প্রত্যেকেই প্রত্যেকের পক্ষে থাকি, কেউ কারো বিপক্ষে যাব না, সবাই নিরপেক্ষ থাকি। নিরপেক্ষ তান্ত্রিক একটি সরকার আমরা গড়ে তুলি, সেটি হবে সবচেয়ে ভালো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, নিরপেক্ষ থাকবেন এবং নিরপেক্ষতার যে সংজ্ঞা এখন দাঁড়িয়েছে, সেই সংজ্ঞাটার প্রচার ও প্রসার ঘটাবেন, এই প্রত্যাশা রেখে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।